এই দেখ কি নিয়ে এসছে দেখ,
দেখ বাবা কি বাবা,
রান্নাঘরে ওইখানে গেছি, ওই রান্নাঘরে বলছে তুমি যেও না, আমার রান্নাঘরে রান্না করতে যেও না, বলছে রান্না করতে যেও না।
হ্যাঁ চলে যাবে চলে যাবে চলে যাবে।
যে যেই এইখানে আসছি বলছে মা তুমিও চলো রান্না করতে।
দেখেছো কি নিয়ে এসছে দেখেছো?
হ্যাঁ ভালো তো, দেখো তো।
হ্যাঁ
ওমা দু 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 দু।
কিসের মিউজিক এটা? গান। এই দেখো এগুলো কি, মুখ থেকে ছড়াও ভালো করে বলো, বলেছি না সবসময়।
ওই এগুলো এটা কি?
কাঁকড়া
হ্যাঁ আর হ্যাঁ ক্র্যাব।
কাঁকড়া।
ক্র্যাব
ও আবার মেকআপ করেছে আজকে, দেখো মুখে কত সুন্দর, চোখে ইয়ে পড়েছে, এই দেখো।
হ্যাঁ এইদিকে এইদিকে ঘুরা, এইদিকে ঘুরা, পাউডার মেখেছে, এই যে আবার ঠোঁটে আবার লিপ বাম নিয়েছিল।
মেয়েদের মতন লাগছে আজকে, মেয়েদের মতন লাগছে আমার দাদাকে আজকে।
পকেটে গান হয় পকেটে।
ও পোকাতে, হ্যাঁ
দু দু দু
কি সুন্দর বলে।
পাহা বুড়গা
কি করবে মা?
আমার বুলগা
ভুল গিয়া।
বুরকা,
আপনি ওর সামনে কিছু বলবেন না, আপনি যেটা বলবেন
এই আমার
পাতা বুলকা।
ওইটাই বলবে।
ব্যাঙা পাহা বুড়গা
কি বললো বড় মা?
পায়ে পা বুলগা।
তুমি তুমি সেজেছো? তাই কি দিয়ে সেজেছো? লিপস্টিক দিয়ে? তুমি সাজুনি?
না চলো চলো
কোথায় কোথায় মেখেছিস?
কোথায় কোথায় কি লাগিয়েছো দেখাও।
দেখাও একটু কি সাজু করেছো দেখাও।
এটা কি রে? এইটা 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 কি? এই যে এইখানে গালে এগুলো।
বডি আনছো
এখানে এখানে
ও
হ্যাঁ,
বন্ধ এ মা,
এখানে
হ্যাঁ পাউডার মাখছে গালে, এইখানে এইখানে ওইখানে দিয়ে। আমি বলছি এইগুলো কে
ও
ছোট ছোট ভাইকেও
শিখিয়েছে?
ওই জন্য দেখাচ্ছে।
মাখিয়েছিস তুই?
দিয়ে দিয়ে আমি বলছি কে শিখালো এখানে মাখা?
ছোট ভাইকেও মাখিয়েছিস?
বলছে কাকাই।
প্রদীপ কাকা এসে গেল।
ও প্রদীপ কাকাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রদীপ কাকাই শিখিয়েছে,
প্রদীপ কাকাই
দাঁড়া প্রদীপ কাকা এডিট করতে করতে দেখবে আজকে।
প্রদীপ কাকাই শিখিয়েছে না? তাহলে প্রদীপ কাকাই কি কিছু করতে হবে নাকি? কালকে কাকাই বালির মধ্যে ঢুকিয়ে দিয়েছিল,
কাকাই আগে বাড়ির মধ্যে ঢুকে দিয়েছিল,
হুম, চ আজকে ভরে দেবো, চ
কি সুন্দর পেঁয়াজ রসুন ছাড়াচ্ছে দেখো।
আবার ঢুকে দেবে।
আজকে ঢুকিয়ে দেবো।
ওই জন্য তুমি গেছিলে বলে ওই জন্য।
তো বাড়ির নোংরা আছে, খাই দেবো একবার।
এই তো ভালো হয়েছে।
আমাকে খাই দেবে বলি।
হ্যাঁ এইবার তোকে বালি খাইয়ে দেবে।
অনেকগুলো বাতাবি লেবু হয়েছিল কিন্তু, বল কই এটা বাতাবি না
এটা বাতাবি না জামির, জামির মনে হয় এটা, মোসাম্বির।
মুসাম্বি
এই যে এখানে একটা রয়েছে বৌদি, দেখো।
কিন্তু অনেকগুলো ছিল।
ওই যে ভেতরে ওই পড়ে গেছে
বল বল ভাই, একদিন দেখলাম তুই আর আমি।
হুম,
মনে হয়।
ওই দেখ পাকন ধরেছে, পাকছে ওটা। সমুদ্রের কাঁকড়া নিয়ে এসছে এগুলো, সুন্দরবনের কাঁকড়া, বাজার থেকে আনা, সব জ্যান্তই আছে। আজকে এই কাঁকড়াগুলোকে রান্না হবে।
এটা ধরবো ধরবো
ধরবে? ধরো, এই দেখো নড়ছে কিরকম, দেখেছো?
তুমি ধরতে পারবে?
এই দেখো কাঁকড়া।
দেখবে আমি একটা ধরে দেখি।
এই কাঁকড়াগুলো খেতে ভীষণ টেস্টি। এর আগেও রান্না হয়েছে, আপনারা দেখেছেন, আমাদের ভিডিও আছে।
তোমার।
তো সুন্দরবনের মানুষজন এসে আমাদের এখানে kakra ranna করে গেছিল। আজকে মা সেইভাবে রান্না করবে, ঠাকুমার নাকি খুব ভালো লেগেছিল। দেখি কিরকম হয়, মা কিভাবে রান্না করে।
এই যাস না।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
আমার কি হলো?
সুন্দরবনের বাইরে যেমন রাঁধছিল আমার বাড়ি আজকে, সেই সময় চেষ্টা করবে রান্নার জন্য।
আপনারা দেখবেন। সুন্দরবনের কাঁকড়া দেখলেন তো, এখন নিয়ে আমরা কাটাকাটি করিয়া সুন্দর করিয়া আজকে রাঁধবো।
মা
চলেন।
ঠাকুমার তো খুব ভালো লাগছিল সেই রান্নাটা, ওই জন্য মা আজকে রানবে, রানগা দেবে ঠাকুরমারে, দিয়ে ঠাকুমা খাবে।
হয় হয়।
হয় হয়।
দেখছেন ওর সামনে, দেখছেন কোনো কথা কবেন না ওর সামনে, দেখেন হয় হয়। কাঁকড়াগুলো সাইজ দেখেন কত বড় বড়, আর এই ঠ্যাংগুলো কি মোটা। এই ঠ্যাঙে যা শ্বাস আছে সেই শ্বাসটা খেতে দারুণ সুন্দর লাগে। এই দেখেন মেয়ে কাঁকড়া, এই যে এইটা যদি চওড়া থাকে তাহলে বুঝবেন যে এটা মেয়ে কাঁকড়া। আর ছেলে আর ছেলে কাঁকড়া যে দেখাই, এইটা ছেলে কাঁকড়া,
ছেলে কাঁকড়া বার করো দেখি, ওটা ছোট্ট বড় হবে।
এইটা সরু আর ছোট। ওরে বাবা, এই যে আজকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, ঝিরি ঝিরি বৃষ্টি এখনো পড়ে যাচ্ছে। ছেলে কাঁকড়ার গিলুগুলো একটু কালো কালো হয়, মেয়ে কাঁকড়ার ঘিলু লাল লাল হয়, কমলা কমলা কালার। এই কাঁকড়াটার ঘিলুটা কি সুন্দর কমলা কালারের, দেখতে কি সুন্দর দেখাচ্ছে, দেখ ফুলের মতন।
বন্ধুরা, এর আগের বার এই কাঁকড়া খাইতে যাইয়া আমার দাঁত ভাঙ্গে গেছে। আর আমি চাই না যে দুইটা আছে ভাঙ্গে যাক, আমি আইসে গো ছিসকে তারপরে দেব, তারপরে খাইতে মজা হবে। আর বাবা দাঁত ভাঙবো না, আর দাঁত ভাঙবো না, তবু ছিসকে দেব। এর ভিতর সব ঢুকবেও বাস। তোরে বাবা, এই দুইটা পরে কাটিয়ে দেবো অনেক।
আর দাঁত এবার ছিসকে লব পুতা দিয়া। কার দাঁত ভাঙছ এখনো চিন্তা করো নাই, পুতা দিয়ে ছিসকে ঠিক করে দেব। একবার আমারে কামড়াইতেও হাইছিল, পারে নাই। বন্ধুরা, পাশের বাড়িতে রেন্দা চালাইছে, আগে জানলে কাকড়ার ঠ্যাং একটু কাটকে নিয়ে আস। এই দেখেন ভাঙ্গে সব রেডি করছি, আর দাঁত ভাঙবে না। নাতি গো দাঁত ভাঙ্গে যাইতে পারে, ঠিক নাই।
ওই জন্য পুতো দিয়ে শেষে দিল একটু।
আদা ছাড়াই গেল। দেখেন বন্ধুরা, রসুন ঠেহায় যেন পেঁয়াজ, ওই যে এক কোয়া এক কোয়া রসুন না, আমার নাতি ওই ভিয়েতনাম নিয়ে গেছে।
এক কোয়া রসুন, আদা ছিঁচে নেবো আমি। রসুন কি সুন্দর রসুনগুলো, মনে হচ্ছে না পেঁয়াজ। আদা রসুন ছেঁচা হয়ে গেছে, এবার কটা কাঁচা লঙ্কা ছেঁচে নেবো। এবার শুকনো লঙ্কা একটু বেটে নেবো।
অনেকটা ঘিলে হয়েছে তো।
হুম, অনেকটা গেলে হয়েছে। kakra ranna করব, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, জিরে, চেরা কাঁচা লঙ্কা, এবার দেবো রসুন, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিচ্ছি, হলুদ, কাঁকড়ার ঘিলুটা দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে, এবার কাঁকড়াটা দিয়ে দেবো। তলায় জল আছে নাকি সরে সরে দিচ্ছি।
এই দেখেন আমাকে সজলের বউ, এই যে এলেম বাজার ছিল, এই যে খাইলে আইছে।
সজলের বউ আবার এই যে আছে কাজলের বউ, দুই ভাইয়ের দুই ভাইয়ের দুটো বউ হয়ে গেছে।
তা বন্ধুরা আপনারা কবেন কার বউ বেশি ভালো হয়েছে, কাজলের বউ না সজলের বউ?
কাজলের বউ সুন্দর হবে। খুব সুন্দর। এবার জল দেবো, কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। একটু ঝোল। আরে বাবা,
এত ছাতু,
ভালো সাথেই আনছে তো, অনেক সাথে পাইছে।
অনেকগুলো ছাতু পাইছিস তো।
হ্যাঁ
এই তো গেল একটু আগে মা, একটু আগে যাই দেখেন
একটু আগে গেল, অনেক পাইছে।
ওরে ছাতু,
কতগুলো ছাতু, দেখেন
আমার
কি সব এটা ভেঙে না দেয় দেখো।
কতগুলো ছাতু নিয়েছে। আর আমাদের
আমার মা আমাকে
ও
কৃষক খুব ভালোবাসে এই ছাতু, কালকে এই
একটু বড় দাও,
এই দেখ একটা ছাতু, এই দেখ একটা ছাতু।
ছাতু দিয়েই ও ভাত খাইছে। ও দাদা, ওইটা কি গো?
দাও দাও।
তোমার ছাতা, তুমি মাথায় ধরো, এটা তোমার ছাতা।
বাংবা না, হ্যাঁ বাংবা না, বাংবা না, হ্যাঁ ক ক ক ওরে ক
হুম, আসতো না আমার কাছে। ওলে বাবা ও আমার সোনা, ঢাকা দিয়ে দেবো তারা, একটু ঝোল ঝোল হবে ঢাকা দিলে।
বেশি করে পেয়ে দেবা।
ঢাকাটা তুলে একটু নাড়া দেবো, আস্তে জাল দিচ্ছি, এইরকম ঝোল ঝোল খাবে।
সেন্ট তো সাংঘাতিক বেরিয়েছে এখনই।
হুম, আবার একটু ঢাকা দিয়ে দিই।
খাই যাইয়া
এই একটা করে গেল, মাটির জিনিস তো সব ভাঙা ছোড়া।
গার্মেন্টের কাজ করার ভিডিও করে
কেটা
সজল।
ভাজা চলছে এখনো।
এইটা এখনই কুড়িয়ে নিয়ে এলাম এই ছাতুটা, মাশরুমটা।
হ্যাঁ, এইটা সেই কল ছাতুটা।
এটা শাল ছাতু বলি আমরা। জঙ্গলে অনেক বড় বড় হয়। আমি একবার পেয়েছিলাম, একটার ওজন এক কেজি ছিল, একটার ওজন এক কেজি সাইজ।
ছাতুটা কেমন হয়েছে?
বিরাট স্বাদ গো, দারুণ স্বাদ।
হ্যাঁ দারুণ।
দেখো চুপচাপ খাচ্ছে শুধু।
হুম,
ওর খাওয়া দেখলেই বুঝতে পারবি যে কেমন লাগছে।
হেভি হয়েছে। হুম, এই সিজনের সেরা খাবার এই মাশরুম। বাজারে যে মাশরুমগুলো কিনতে পাওয়া যায় তার থেকে কয়েকশো গুণ বেশি স্বাদ।
আর এটা বছরে একবারই হয়
আর এই বছরে কিন্তু এই একবারই হয় বর্ষাকালে, কয়েকদিন হবে তাও আবার।
বর্ষাকালে,
জঙ্গলে শাল গাছের গোড়ায় গোড়ায় হয় এগুলো। দারুণ স্বাদ বন্ধুরা।
ওই জন্য তো সবাই অনেক দূর থেকে দূর থেকে লোক এসে কুড়ে নিয়ে যায়, এত স্বাদ বলে। একবার একটু খেলেও তাদের একটু হুম জঙ্গল একবার লোকে ঘিস ঘিস করে।
জঙ্গল ভরে গেছে লোকে, দেখো গা।
কৃষকের জন্য আর তোর পিসামশার জন্য নিয়ে গেল বৌমা।
মা একটু ঝোল দাও আগে, ঝোল ঝোলটা খেয়ে দেখি।
আগেই ঝোল
তুমি সুন্দরবনের সেই নদীতে খেয়েছিলাম, ওখানে যেরকম রান্না করেছিল তুমি সেরকম রান্না করতে পেরেছো নাকি দেখি।
ঝোল দেখ দেখ খেয়ে হয়েছে নাকি।
ব্যাস,
সজল তো গন্ধ করছে দারুণ সুন্দর বলতো মা
ঘিলু হয়েছিল কাঁকড়াটা,
হুম, অরেঞ্জ কালারের একদম।
দারুণ হয়েছে,
হয়েছে সেই সুন্দরবনের মতন।
দারুণ দারুণ। কি সেন্ট কাঁকড়াটা।
কিন্তু সে নৌকার টেস্ট একটু আলাদা রকম ছিল। হ্যাঁ,
এইটা
ওখানে টাটকা ধরা,
হুম,
এইটা একটু দিই হাত,
আর এগুলো কবে ধরা হয়েছে জানি না।
কি যে টেস্ট ছিল নৌকার।
হুম,
সে নৌকায় বসে খাইছিলিস সেরকম টেস্ট হয়েছে।
হুম হুম,
হ্যাঁ রে, দাঁত ভাঙছে নাকি?
না এই দেখো খাওয়া নাকি,
ওই ওই তো ভাঙবে না বুলগা দিছি সিসকা।
দারুণ হয়েছে, দারুণ। হুম, ভালো হয়েছে।
হুম
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছিলো একটু আগেই, আর এখন বসে খাচ্ছি জঙ্গলের একদম ফ্রেশ মাশরুম আর এই সুন্দরবনের কাঁকড়া।
সুন্দরবনের।
সত্যি এই দুটো কম্বিনেশন আজকে জমে গেল পুরোপুরি।
ও মা আপনার ভাত আনিয়ে মনার নিচে গেল।
থাকা ভালো।
দারুণ খেতে হয়েছে, দারুণ।
তো kakra ranna মা খুব ভালো করেছে, আর মাশরুমটা তো অসাধারণ হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।
আগে নাতিকে দাঁত ভাঙার জন্য ওগো খাওয়াইয়ে দেখাইছি, আমি পরে আমি পরে খাবো।
হ্যাঁ, তুমি চালাক আছো এবার।
নাতি কইছে ভালো হইছে খাইতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।